কোন দিনে মকর স্নান করতে হয়? পৌষ সংক্রান্তির দিন। কখন করতে হয়? ঠিক মকর সংক্রান্তির আগের দিন ব্রহ্ম মুহূর্তের তিন দণ্ড আদে, তাই তো? ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্য উদয়ের তিন দণ্ড আগে, যে জায়গাটায় শিব গঙ্গাকে ধরেছিলেন বেগ সহ্য করার জন্য জটাতে, সেই জায়গাটার নাম কি? গল্প তো খালি বললে হবে না, তোমাকে প্রমাণ রেখে যেতে হবে, নাহলে পড়লাম না, খালি শুনে মারা পাটি বেশ। পড়বে না, শুনে শুনে বলে দিবে। আমি আমার কি শুনে যারা কীর্তন করে, আমি তো অর্ধেক কথা মিথ্যে বলি, ভুল বলি, তো তারাও ভুলই বলে যাবে। জয় রাধে। কোন জায়গা? যেটা বৈষ্ণবদের এখন একটা বিরাট তীর্থক্ষেত্র। আর বৃন্দাবন গেলেই মন চায় ওইখানটায় একবার যাই। কোন জায়গা বাবা? হরিদ্বার। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, ওই জায়গাটিকে বলা হয় হরিদ্বার। ওই যে দ্বার দিয়ে বেরিয়েছিল গঙ্গা, হরিদ্বার। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কারণ গঙ্গার যিনি জন্মদাত্রী তিনি হলেন ভগবান, তাই তো? যদিও হিমালয়ের কন্যা, দুটো তত্ত্ব তো, একটা বৈষ্ণব তত্ত্ব আর একটা রাগানুগা আর বিধি, দুটো ভাব তো। রাগানুগায় একটা ভাব, ভগবানের চরণ ঘেমে গঙ্গার উৎপত্তি। আর যদি বৈদিক ভাব নিতে চান বিজ্ঞানের হিসাবে, তাহলে হিমালয় থেকে আজও ওম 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 কল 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 করে জল বেরোচ্ছে। এখনো রিসার্চ চলছে, আজ পর্যন্ত কেউ বলতে পারলো না এত জল পৃথিবীতে কোথা থেকে আসছে।
বারো বছর ঘুরছিল।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এইবার চলুন, গঙ্গাকে নিয়ে এলো ভগীরথ, সগর রাজা ষাট হাজার পুত্র বেঁচে গেল, ওইখানে স্টপ গঙ্গা। তারপর এই ছেলেটা যার কথা বলছিলাম, মা তোমার কথা রাখবো, তোমাকে নিয়ে যেতে পারবো না গঙ্গাসাগর, তোমাকে স্নান করানোর জন্যে সুদূর গঙ্গাসাগর থেকে গঙ্গাকে আমার বাড়ির ধারে নিয়ে চলে আসবো। বলিস কি খোকা? হ্যাঁ মা। পারবি খোকা? নিশ্চয়ই পারবো, তুমি আশীর্বাদ করো মা। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, মাটিকে ছেলেটিকে, ছেলেটা ডাকতে শুরু করলো, পতিত পাবনী গঙ্গে,
মা
নিস্তর তারিণী গঙ্গে,
মা
মলয় বাসিনী গঙ্গে,
পতিত পাবনী গঙ্গে, নিস্তার তারিণী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে,
মা মা
পতিত পাবনী গঙ্গে,
মা
নিস্তার তারিণী গঙ্গে, মলয় বাসিনী গঙ্গে মা।
মা পতিত পাবনী গঙ্গে,
পতিত পা
গৌরী হরি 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 বল।
তারিণী মা গঙ্গে, মলয় বাহিনী গঙ্গে মা।
দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে।
দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে।
শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে, মম মতি আস্থাং তব পদ কমলে।
পরম
মৌলি নিবাসিনী বিমলে, মম মতি আস্থাং তব পদ কমল।
মম মতিয়া তব পদ কমলে।
আস্তে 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 আস্তে। এখনো কিন্তু বলিনি মাটাকে ছেলেটাকে, এটা আপনারা ঠিক করবেন। কি হলো, পারবেন না? সেদিনের মাটাকে ছেলেটাকে, মাটিকে, মাটি হলেন নাভা দেবী, ছেলেটি পূর্বলীলায় যিনি গঙ্গাকে জোটায় বেঁধেছিলেন, কলিযুগে তিনি, যার ছোটবেলার নাম কমলাক্ষ, বড় হয়ে নাম হলো অদ্বৈত আচার্য।
হরি বল হরি বল।
তিন নন্ন মানে বাহাত্তর মিনিট আগে ডুব দিতে হবে। হ্যাঁ, অতই জলে নেমেছে মা, মকর সংক্রান্তির দিন জলে নেবে, আর কটা ডুবতে হয়? তিনটা। বাবা, আচ্ছা মা, চারটে হলো না কেন? দু, আমার ঠান্ডা লেগেছে, একটা ডুবলে হবে না? দুটো হলে হবে না? তিনটেই ডুবতে হয়? কোথায় লেখা আছে তা জানিনি, সবাই বলে ডুবছিস যখন তিনটেই ডুববি, তিনটেই ডুবতে হবে না? হ্যাঁ, জগতে তিনটেই সত্য, স্বর্গমর্ত্য পাতাল তিন সত্য, অতীত বর্তমান ভবিষ্যৎ, জীব কল্যাণে তিন মাহাত্ম্য। তাহলে তিনটেই ডুবতে হবে। কেন তিনটে ডোবা হবে? আমাদের শরীরে আছে হাজার হাজার সূক্ষ্ম সূক্ষ্ম নারী, তার মধ্যে প্রধান নারী হলো তিন, ইড়া পিঙ্গলা সুষমা। তিন ডুব যদি গঙ্গায় দিতে পারো, তোমার তিনটে নারী শুদ্ধ হয়ে যাবে।
তাই গৌর হরি
যার জন্যে শাস্ত্র বলছে, এটা শিব পুরাণে বলা আছে, শিব পুরাণ বলা আছে যখনই স্নান করবেন তিনটে ডুব দেবেন। তা গঙ্গায় মা প্রথম ডুবটা দিয়েছে। যারা গঙ্গা স্নানে আসতে, ও চম্পার মা আসতে, যখন গঙ্গা স্নানে যাবেন কোন সময় যেন স্নান করতে করতে আপনাদের কিছু বদ অভ্যাস আছে, হ্যাঁ, দয়া করে গায়ের ময়লাটা গঙ্গায় ফেলবেন না। গঙ্গার তীরে জল কুলকুচি করে গঙ্গায় ফেলবেন না। গঙ্গায় স্নান করতে গেলে প্রথমেই গঙ্গার জলে যেন পাটা ঠেকাবেন না, তাহলে আপনার সব পুণ্য গঙ্গায় চলে যাবে। গঙ্গার তীরে গিয়ে বসবেন পূর্ব দিকে মুখ করে, আগে হাতে করে ডান হাত দিয়ে জলটা তুলবেন, জোয়ার ভাটা করে জল তুলে বলবেন সত্য দুঃখ সংহন্তি, সত্য দুঃখ বিনাশিনী, সুখদা মোক্ষদা গঙ্গা, গঙ্গৈব পরমাঙ্গতি। প্রণাম করুন, এরপর আপনি জলে পা দিন। বোঝা গেল? আমি জ্ঞান দিচ্ছি না মা, বলে দিচ্ছি, যদি শুনতে পারো তোমাদের মঙ্গল। আর একটা কথা অনেকে করে গঙ্গায় স্নান করতে গেলে, আমি এটাও জানতাম না, এটা দেখলাম ওই কয়েক বছর পিতৃ তর্পণ করতে যাই, তা আগে যেতাম রাত থাকতে, মানে ব্রহ্ম মুহূর্তে, এখন আর পারি না তো রাত্রি জেগে ফিরি, আর ছেলে আর আমি যাই। তা ছেলে বলে বাবা একটু দেরি করে চলো, ছটার দিকে পৌঁছাবো। তা এইবারে ছটার জায়গায় যখনই দেখলাম সাড়ে ছটা সাতটা বেজে গেছে, স্নান করে উঠে দেখছি ওই স্নান করে উঠেই সব মায়েরা বাবারা কেউ চাল নিয়ে গেছে, কেউ ডাল নিয়ে গেছে, কেউ পয়সা নিয়ে গেছে, দান করছে গঙ্গার তীরে দাঁড়িয়ে। কত বড় অপরাধ! গঙ্গার তীরে দাঁড়িয়ে কাউকে দান করতে নাই, অন্যায় অপরাধ হয়, এতে গঙ্গার অভিমান জন্মায়। আপনি গঙ্গার তীর থেকে সরে যান, দূরে গিয়ে দান করুন, গঙ্গার তীরে দাঁড়িয়ে দান করবেন না, এটা মাথায় রাখবেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, গঙ্গার তীরে দাঁড়িয়ে ক্রোধ করবেন না, এগুলো বিধান আছে, শিব পুরাণে দেখে নেবেন। তার প্রতিফল কিন্তু খারাপ, কারণ মা গঙ্গা এমন একজন, আপনি যা করবেন সেই সময় তিনি থাকবেন, সবাই ছেড়ে দিলে উনি কিন্তু ছাড়বার পাত্রী নয়। কারণ আপনি পৃথিবীতে এসে যা যা করছেন, চোদ্দ জন আপনার মৃত্যুর পর সাক্ষী দেবে। এই চোদ্দ জনের কথা শুনে আপনার কেস ফাইল হবে, এটা মাথায় রাখবে।
একজন দুজন নয়, কতজন বললাম? আপনি একজনকে না হয় ঘুষ দেন, অসুবিধে নেই, স্নান করেই জল দেন না একজনকে স্নান করেই, কাকে? উনিও থাকবেন, কিন্তু ওনাকে ঘুষ দিয়েছেন, উনি কিছু বলবেন না। তোমার ভালো দিকটাই বলবে, তোমার ভুল হলে সাবধান করবে। এরা সব সাক্ষী দেবে। যাকে স্নান করলেই প্রণাম করেন না পূর্ব দিকে, নমো জবা কুসুম শঙ্কাসং।
সূর্য চন্দ্র
সন্ধ্যার সময় ধূপ দেওয়ার সময় তুলসীকে ধূপটা দেখিয়ে তারপর কাকে দেখান?
সন্ধ্যাতে
কাকে দেখান? দলের লোকেদের দেখাতে হবে এক ধার থেকে পর পর। দল মানে আমার দলের লোকেদের বলছি। কাকে দেখাবেন? চন্দ্রকে। প্রথম ধূপ দেখালেন তুলসীকে। হ্যাঁ, না না, সবার বাড়ি তো মন্দির নেই, যার মন্দির আছে প্রথম দেখাতে হবে রাধা মাধবকে। তুলসীর কাছে গেল মানে আর রাধা মাধবকে দেখাবেন না। অনেকে আছে আগে তুলসী তলায় সন্ধ্যা দেয়, তারপর গোবিন্দ মন্দিরে প্রদীপ নিয়ে যায়। এই ভুলটা কিন্তু করবেন না, তাহলে প্রদীপটা উচ্ছিষ্ট হয়ে গেল, গোবিন্দকে দেখালে গোবিন্দকে এঁটো জিনিস দেওয়া হয়ে গেল। সবার আগে গোবিন্দ, তার উপরে কেউ হবে না। এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, সে যেই পৃথিবীতে থাক, head of the department Krishna. সহজ বাংলা করে বলি, কৃষ্ণ হচ্ছে দুধ, দুধ। বাকি এরা সব ছানা, রসগোল্লা, ক্ষীর, ঘি, দই, সব দুধ থেকে জন্ম। বোঝা গেল না? বিজ্ঞান উন্নতি হয়েছে, দুধ থেকে ঘোল, দুধ থেকে দই, দুধ থেকে ক্ষীর, দুধ থেকে ঘি হচ্ছে না? বিজ্ঞানকে বলুন না ঘি থেকে একবার দুধ করে দিতে হবে। তাহলে কৃষ্ণ থেকে সবাই হয়, সবাইকে এক জায়গায় করলেও কৃষ্ণ হবে না। প্রেম সে বলো ভগবান কৃষ্ণচন্দ্র কি।
জয়।
এইটা মাথায় রাখবেন। কে কি বলছে, কে কি করছে তোমার জানার দরকার নেই। তুমি তোমার পথ পরিষ্কার করো। মায়ে ঝিয়ে ব্রত করে যে যার মঙ্গল। আর স্বামী, তোমার মঙ্গল জীবনে স্বামী পাবে না, তোমার পুণ্য স্বামী পাবে না, স্বামীর কিছু তুমি পাবে না। এখানে যেটা পাচ্ছ, যেটা পাচ্ছ ওসব অভিনয়। ও শালা গ্রিন রুমে গেলে আর তোমাকে চিনতে পারবে না। যখনই পোশাক খুলে নেবে, আবার নতুন সাজে সাজবে, একেবারে যৌবন নিয়ে, আর তোমাকে চিনবেই না। যে আজকে তোমার স্বামী, আগের জন্মে আরেকজনের স্বামী হয়েছিল, পরের জন্মে আবার একজনের হবে। এ তো অভিনয় চলবে, দিনরাত অভিনয়, দিনরাত অভিনয়।
জয় রাধে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, মা তাহলে গঙ্গা স্নানে নেবে, তিনটে ডুব দিল। প্রথম, দ্বিতীয় আর তৃতীয় ডুবটা দিয়েই চিৎকার শুরু করেছে, খোকা খোকা রে, ও খোকা ছুটে আয় বাবা, আমার কেমন হচ্ছে খোকা। দূরে দাঁড়িয়েছিল অদ্বৈত আচার্য। কারো মা যদি এরম করে ছেলে আর থাকবে? ঊর্ধ্বশ্বাসে ছুটছে, মা মা দাঁড়াও মা, একবারে ঝাঁপ দিয়ে পড়েছে জলে। মাকে পাঁজা করে ধরে আগেই ছেলেটা ডুব দিয়ে কি দেখছে, মায়ের পায়ের তলাটা মাকে কিছুতে কামড়ে দিল কি? কিছু তো নেই। মা, ও মা, ও মা, কি হলো, কথা বলো। ও মা, মা, মা কি হলো তোমার, কথা বলো মা। বেশ খানিকক্ষণ পরে নাভা দেবী চোখটা খুলল। কি হয়েছিল মা তোমার? জানি নে বাবা, স্নান করার সঙ্গে সঙ্গে হঠাৎ বুকের ভেতরটা কেমন করে উঠল, মনের মধ্যে আবার একটা আশা জাগলো। আবার আশা? এক আশা পূরণ করতে গিয়ে আমার শেষ হয়ে গেল মা, আবার আশা? কি বলো খোকা? কি সেদিন আমার হাত দুটো তুই তোর মাথায় নিয়েছিলি? নিয়েছিলাম। তুমি আগে বলো, চিৎকার করে আমাকে কেন এইভাবে ডাকলে? বলছি তো, সত্যিটা বলবো? বলো। কিচ্ছু হয়নি, তোকে জলে নামাবো বলে। দেখো মা, তুমি রাগ করো না, এটা তোমার করা ঠিক হলো না। আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমি জানি এইরকম করলেই তুই এসে আগে জলে ঝাঁপ দিবি, আর তোকে গঙ্গায় পাবো, গঙ্গায় দাঁড়িয়ে তুই যেটা বলবি সেটা মিথ্যে হবে। কি বলছো মা তুমি? গঙ্গায় স্নান করতে আবার কিসের আশা? খোকা, তোর হাত দুটো আমাকে দে। কি করবে মা? এই দিলাম। খোকা মাথায় হাত দিয়ে একটা কথা দে বাবা। কি? আমি জানি তুই পারবি। যে ছেলে মাকে স্নান করানোর জন্যে গঙ্গা সাগর থেকে গঙ্গাকে এই নদী আর বক্ষে টেনে আনলো, সুর নিনাদ দেখে যে এই শান্তিপুরের বাবলার মাটিতে দাঁড়িয়ে গঙ্গার নাম দিল সুরধ্বনি, আমি জানি এই সেই ছেলেটাই পারবে। কি মা? খোকারে চেয়ে দেখ, কি জগতে কত পতিত জীব পড়ে আছে বাবা, এদেরকে উদ্ধার করার জন্যে তুই পতিত পাবন রাধা মদন মোহনকে নাবিয়ে আনবি এই কলিকালের মাটিতে।
কথা দিলাম মাগো আমি, কথা তোমার চরণ ছুঁয়ে আমি কথা দিলাম, তোমার কথায় আমি রাখবো। এই পৃথিবীতে আমি মদন মোহনকে ডেকে ডেকে নামিয়ে আনবো।
মা, এইটা হলেই তোমার সব পূর্ণ পূর্ণ। বেশ, কথা দিলাম, শপথ নিলাম, করব মাগো আমি।
কথা দিলাম শপথ নিলাম, করব মাগো আমি।
হাত দুটো মোর মাথায় দিয়ে আশিস করো তুমি।
হাত দুটো মোর মাথায় দিয়ে আশিস করো তুমি।
কথা দিলাম, শপথ নিলাম, করব মাগো আমি।
কথা
নিতাই গৌর হরি হরি বল।
শপথ নিলাম মা গো আমি।
একদিন দুদিন নয়, প্রত্যেক দিন ফুল তুলসী তোলে রাধা মাধবের চরণ। ও মায়েরা, আমরাও তো গোবিন্দ চরণে তুলসী দিই দিইনি বাবা, কিন্তু আমাদের দেওয়ার অদ্বৈত আচার্যের দেওয়া অনেক তফাৎ ছিল। হ্যাঁ, আমরা তো দায় সারা কাজ করি। পুজো করতে যদি বসি তিনবার ধরে বলবে হলো গো বাজার যেতে হবে। কেউ যেন খারাপ ভাববেন না, আমি সত্যিটাই বলছি। আরে তাড়াতাড়ি নাও না, চাল আনলে যে রুটি, এই রুটি বলছি, ভাত হবে, একটু তাড়াতাড়ি করো না গো, দেরি করছো কেন? বলেন বাবা। অদ্বৈত আচার্য তুলসী পাতা আনতেন, তুলসী পাতাগুলোকে গঙ্গার জলে ধৈতি করে চোখের মণিতে লাগিয়ে লাগিয়ে দেখতো কোন তুলসীর মধ্যে কোনো বালির দানা রয়ে গেল কিনা। কেন? যদি বালির দানা তুলসীর গায়ে লেগে রয়ে যায়, রাধা মাধবের কোমল চরণে আঘাত লাগবে যে।
কতখানি প্রেম তার মনে, কতখানি ভক্তির, কতখানি অনুরাগ। তুলসী পাতায় বালি থেকে গেলে গোবিন্দের কোমল চরণে লেগে যাবে না? পাতাগুলোকে ধুয়ে চোখের মণিতে লাগিয়ে দেখবে কোনো ধুলো বালি আছে কিনা। তারপরে চন্দনটা ঘষে, আমাদের তো চন্দন ঘষা হয়নি, যখনই দেখবো তারা আছে জল বেশি করে দিয়ে দেয়। আর কিছু মনে করবেন না, ফুল তো আমাদের বেশিরভাগই চুরি করা। সকালবেলা হাঁটতে যায় মানে ফুল চুরি করতে যায় না, আপনাদের এদিকে করেন? শালা সব জায়গাতেই একই। হ্যাঁ গো, মর্নিং ওয়ার্কে যাচ্ছে কোটিপতি লোক, সকালবেলা স্বামী স্ত্রী দুজন মর্নিং ওয়ার্কে যায়, একদম বাস্তব সত্য বলছি, যার টাকা রাখার জায়গা নেই, স্বামী স্ত্রী দুইজন প্রত্যেক দিন যাবে, এতটি করে লোকের কাছে ফুল চুরি করে নিয়ে আসে। কেন? একবারও জানে না যে চোরের মাল বাঘপাড়ের ঘরে চলে যাবে। এটা জানেন তো? আপনি যত ফুল চুরি করে এনে ভগবানকে একবারে ফুলে ঢাকা দিয়ে দিন, যা কিছু জমা হবে তার অ্যাকাউন্টে, আপনার অ্যাকাউন্টে শূন্য। কেন? শাস্ত্রে বলছে কোন ব্যক্তি চুরি করা ফুল ভগবানকে দিলে ভগবান খুশি হয়? চুরির জিনিসে মানুষ ভগবান খুশি হবে? কিন্তু হয় কোন ব্যক্তি? যিনি নিঃস্ব, যার এতটুকু পয়সা নেই ভগবানকে ফুল কিনে দেবে, গাছ লাগাবার জায়গাও নাই, কি করবে সে? সে যদি চুরি করে দেয় ভগবান নেবে, কিন্তু তুমি তো পাঁচশো টাকা ডেলি সংসার খরচ লাগাও, তা থেকে পাঁচ টাকা চারশো পঁচানব্বই গিলো না, পাঁচ টাকার ফুল কেনা যায় না কি? জাত না ছাড়ে জাতের ধর্ম, মাছ না ছাড়ে পাক, আর শেওড়া গাছ যত ভালো হোক গাঁটে গাঁটে বাক। যার কামনা বাসনা ত্যাগ হলো না, সে আর কি ভজন করবে? কি গো, মনে বাসনা থাকিতে কি হবে বলো না? জপিলে তুলসী মালা, চিতে কামনা থাকিতে তিলক করিলে মিলে কি চিকন কালা।
কালা
যোগের নিধি মিলিত যদি,
মিলিত যদি,
যোগের নিধি মিলিত যদি,
এ যোগের নিধি মিলিত যদি,
যোগের নিধি মিলিত যদি
করিলে কৌপিন ঝোলা,
করিলে কৌপিন ঝোলা,
ত্যাগ করে সোনার কাশি হইয়ে সন্ন্যাসী, শ্মশানে যেত না ভোলা।
বলো, তাহলে কামনা বাসনা শূন্য হয়ে তারপর হবে। অদ্বৈত আচার্য প্রত্যেক দিন তুলসী দেয়, বাসি তুলসীটা কি করে বাবা? বিজয়া দিয়ে দেয় সুরধনী গঙ্গায়। আজকে তুলসী যা ফেলে দিয়েছে, এক অবান্তর দৃশ্য দর্শন করলো। কি? যেদিকে জলের স্রোত, তুলসী উল্টো দিকে যাচ্ছে উজান গতিতে। তাহলে আমাকেও দেখতে হবে। দেখি তুলসী কোথায় যায়,
দেখি তুলসী কোথায় যায়,
ব্রজে নাকি নদিয়ায়।
ব্রজে নাকি নদিয়ায়।
দেখি তুলসী কোথায় যায়,
দেখি দেখি তুলসী কোথায় যায়,
তুলসী যায় নিরে নিরে, আচার্য যায় তীরে তীরে।
নিরে নিরে
তুলসী যায় নিরে নিরে,
নিরে নিরে।
আচার্য যায় তীরে তীরে।
আস্তে আস্তে এপার থেকে তুলসী ওপারে চলে যাচ্ছে। যখনই ওপারে চলে যাচ্ছে, অদ্বৈত আচার্য দেখলেন আর দেরি করলে দেখতে পাবো না, ঝাঁপ দিয়ে পড়েছে। সাঁতার দিয়ে এপারে এসেছে, কিন্তু বিপদ, ঘাট দিয়ে ওঠা যাবে না, মেয়েরা স্নান করছে। মেয়েদের ঘাটে পুরুষ মানুষ গেলেই তো এক্ষুনি ঝামেলা বাঁধ। কি করবে? ধার দিয়ে উঠেছে। এদিকে তোমাদের মতো এক মা জলে দাঁড়িয়ে সূর্য প্রণাম করছে। নমো জবা কুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাধৃতিম
শঙ্কাশা কশ্যপেয়ং মহাদুতিম
ধন্ত্বারিম সর্ব পাপগ্নং প্রণতস্মি দিবাকরম।
স্বর্গপাপগ্নং প্রণতস্মি দিবাকর।
দেখবেন জোয়ার বা ভাটার সময় আপনি দাঁড়ালেই জলটা বাধাপ্রাপ্ত হবে আর জলটা আপনাকে ঘুরবে। এটা দেখে নেবেন নদীতে স্নান করতে গেলে। এইবার তুলসীটা চক্রে পড়ে গেছে, মাকে বারবার ঘুরছে, ওই যে জল ঘুরছে তুলসীও ঘুরছে। মা তো আর ওদিকে লক্ষ্য নেই, তুলেছে যা তুলেছে তুলসী উঠে গেছে। ব্যাস, ভেতরে গেলে এবার ভেতরে কাণ্ড শুরু। যেমন দেখবেন যারা স্বামী স্ত্রী বা কোনো কারণে ওই দানা বিষ কেউ যদি খায়, যে খেয়েছে সে বলতে পারবে, হ্যাঁ, তবে যে একবার খেয়েছে লাইফে আর খাবে না। ও মরে গেলেও আর, এই মরে গেলে বলছি, যতদিন বেঁচে থাকবে আর খাবে না, যতই মরে যা ও আর জীবন এই মরে গেলে খাবে না। যত মনের যন্ত্রণা হোক ও লাইফে কোনোদিন আর মুখে দেবে না। যার পেট ওয়াশ করে বার করা হয়েছে সে জানে কি জ্বালা।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ও তো জড়জাগতিকটা বললাম, এবার পরমার্থিকটা চলুন। যা ভেতরে গেছে সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে কি? অষ্টসাত্ত্বিক ভাবের বিকাশ। এই অষ্টসাত্ত্বিক ভাব কাকে বলে? প্রত্যেকদিন ভাগবত শোনো তোমরা, আমি এসেই শুনলাম এখানে ভাগবত সভা হয়, তাই তো? অষ্টসাত্ত্বিক ভাব কাকে বলে জানো না? এই যে বসে আছো এখন একটা ভাবে আছো, সামনে তোমার আয়না থাকলে তুমি দেখতে এখন কোন ভাবে আছো, ওটাও ভাবের মধ্যে। আটটা ভাব গুনে নাও, কি কি আটটা ভাব? অশ্রুকম্প পুলকাদি ভাবভূষা নিরবধি,
অশুকান্ত পুলকাদি ভাবে
ভাবভূষা নিরবধি,
নাচে গায় উন্মত্ত হইয়া,
নাচে গায়
গায় উন্মত্ত হইয়া গো।
অশ্রু কম্প পুলক, একটু আগে আনন্দ করছিলে, হাসছিলে, পুলক ভাব ভূষা নিরবধি, কখনো নাচবে কখনো গাইবে। যা তুলসী ভেতরে গেছে অষ্টসাত্ত্বিক ভাবে ছুটতে ছুটতে বাড়ি গেছে। অদ্বৈত আচার্য দেখলো ভিজে গা, মা স্নান করেছে, আমিও জল থেকে উঠেছি, এখন ভিজে গায়ে নারী যদি ছোটে, ভিজে গায়ে পুরুষ যদি পিছনে ছোটে, পাড়ার লোকেরা ঠ্যাং ভেঙে দেবে মেরে। কি করবে আচার্য, লজ্জার ব্যাপার। ও মা, এই যে তোমাদের পিছন দিয়ে যে মা চলে গেল, ওকে চেনো? বলে গোসাই আপনি জানেন না, ও নীলাম্বর চক্রবর্তীর মেয়ে। আরে নীলুর মেয়ে, আমার বাল্য বন্ধু নীলুর মেয়ে, কিন্তু নবদ্বীপে, আপনি জানেন না? ও যে জগন্নাথ ঘরানি শচী ঠাকুরানী,
শচী ঠাকুরানী,
জগন্নাথ ঘরানি শচী ঠাকুরানী,
শচী ঠাকুরানী।
শচী
জগন্নাথ ঘরানি শচী ঠাকুরানী।
শচী ঠাকুরানী।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এর পরের কাহিনী পুরো আপনারা জানেন, আর ওদিকে যাচ্ছি না। যার জন্য নয়নানন্দ দাস ঠাকুর ওই পদাবলীতে প্রথমেই লিখলেন কি, কলি ঘোর তিমিরে। এতদিন অন্ধকার ছিল, এবার আলোর প্রকাশ ঘটল।